আপনাদের সকলকে Guide Learning এ স্বাগত। আজকে আমরা চলে এসেছি একটা নতুন ক্লাস নিয়ে। আজকের ক্লাসটা ক্লাস 10-এর আশাপূর্ণা দেবীর লেখা Gyanchokhu গল্পটা নিয়ে, যেটা তোমাদের এবার সিলেবাসে আছে। তোমাদের সিলেবাসে এবছর আছে তিনটে গল্প। এক হলো Gyanchokhu, দ্বিতীয় হচ্ছে তোমাদের দ্বিতীয় গল্পটি হলো বহুরূপী, তৃতীয় গল্পটি হলো পথের দাবি। আর তিনটে গল্প আছে। তো আমরা এই তিনটে গল্প 3 দিন সময় নেব, কিন্তু এই 3 দিনটা আমরা এক একটা দিন প্রথমে এই গল্পটাকে আমরা খুব সম্ভবত দুটো কিংবা তিনটে পার্টে ভাগ করব, কারণ এত বড় গল্প একদিনে সম্ভব হবে না। আমি চেষ্টা করব দুটো পার্টে ভাগ করার এবং তার প্রশ্ন উত্তর তোমাদেরকে লিখিয়ে দেওয়ার জন্য। তো আমরা প্রথমে গল্পটা পড়ার আগে আশাপূর্ণা দেবীর সম্পর্কে একটু জেনে নিই বিস্তারিত। আচ্ছা, আশাপূর্ণা দেবীর জন্ম 1919 সালে এবং তার মৃত্যু হয়েছে 1995 সালে। তিনি ছিলেন, তার উল্লেখযোগ্য একটি ছোট গল্প হলো ছোট ঠাকুরদার কাশীযাত্রা। তারপরে আছে প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, এইগুলো এত তোমাদের পড়তে হবে না। তিনি কি পুরস্কার পেয়েছিলেন? তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন, সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন, জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন। এই কটাই একটু দেখবে, ঠিক আছে? তো এবার আমরা গল্পটায় যাই। হ্যাঁ, তো Gyanchokhu গল্পটা একটা ছোট্ট ছেলেকে নিয়ে, ঠিক আছে? তো সেই ছেলেটার নাম হলো তপন। তো সে গ্রামে গরমের ছুটিতে তার মামার বাড়িতে ঘুরতে এসছে। আর তার সেই সময় তার নতুন মেসো, অর্থাৎ তার ছোট মাসির বর এবং তার ছোট মাসিরা ঘুরতে এসছে। তো তার ছোট মেসো হচ্ছে কলেজের প্রফেসর এবং তিনি গল্প লেখালেখি করেন। তো লেখালেখি থেকে, এই তার গল্প লেখালেখি থেকে তপনের মনে একটা ভাবনা হয় যে মেসো যদি গল্প লিখতে পারে, আমি কেন লিখতে পারবো না? তো সেইখান থেকেই তপন একদিন দুপুরবেলা হঠাৎ খাতা কলম নিয়ে বসে পড়ে সিঁড়ির ঘরে, তো সিঁড়ির চালার ঘরে বসে পড়ে। তো সে একটা নিজে থেকে একটা গল্প লেখে। তো গল্পটা সে লিখেছিল তার স্কুল জীবনের প্রথম দিন স্কুলে ভর্তি হওয়ার জন্য। প্রথম দিন স্কুলে কি সে কিভাবে ভর্তি হয়েছিল, প্রথম দিনটা স্কুলে, সে সেইটা নিয়ে একটা গল্প লেখে।
তো সে যেহেতু কাঁচা হাতের লেখা, মানে অতটাও দক্ষ নয় লেখালেখিতে, প্রথমবার লিখছে, হ্যাঁ, তো সেই কারণে ও তার ছোট মেশোকে গল্পটা দেখায়, এমনকি বাড়ির প্রত্যেকেই দেখায়, বাড়ির প্রত্যেকেই খুব ভালো বলে। অনেকে বলে যে ছোট মেশো না থাকলে হয়তো তার গল্প লেখা হতো না। তারপরে তো ছোট মেশো ওকে বলে যে তার এই গল্পটা ছাপিয়ে দেবে, মানে পত্রিকায় ছাপাবে, বইতে ছাপাবে। তো সেই মতো সে গল্পটা ছোট মেশোকে দেয়, ছোট মেশো চলে যায়। তারপর গরমের ছুটি শেষ হয়ে যায়, তারপরে হচ্ছে তপনের স্কুল শুরু হয়ে যায়। তো হঠাৎ তপনের লেখা গল্পটা ছাপা হয়। তো তপনকে যখন তার গল্পটা দেওয়া হয়, তখন তপন গল্পটা পড়ে, পড়ে সে একটা জিনিস বুঝতে পারে যে এইখানে তার কোনো কথা নেই। অর্থাৎ সে যে নিজের ভাবনা দিয়ে যা লিখেছিল সেই কোনো কথাই নেই ওখানে, আছে তার শুধুমাত্র তার ছোট মেশোর যা যা কথা ছিল, সে ছোট মেশো নিজের ভাবনাটাই তার গল্পে প্রকাশ করেছে। মানে নিজে থেকে তপন যে নিজে যেটা লিখেছিল সেটা নেই। তপনের ছোট মেশো ওনার সমস্ত মানে গল্পের যে দক্ষতা, উনি যে দক্ষ সেটা আমরা সবাই জানি, অভিজ্ঞ লোক একটু বেশি দক্ষ হয়। হ্যাঁ, তো সেই কারণেই তপন এই জন্য তপনের গল্পটা সে তখন নিজের ভাবনা দেয়। তখন তপন এই থেকে জ্ঞানচক্ষু খুলেছিল যে এবার থেকে যা করব নিজে করব, অন্যের কিছুতে আমি করব না, আমার লেখা খারাপ হয় হবে, ছাপা হয় ছাপবে, না হয় না হবে। তো সেখান থেকে এই গল্পটা Gyanchokhu আশাপূর্ণা দেবী। তো গল্পটা এবার আমরা পড়ব। তো গল্পটা এবার আমরা পড়ি। কথা সবাই আমার এই কার্সারের দিকে একটু দেখবে, আর আমি যে লাইনগুলো তোমাদেরকে দাগাতে বলবো সেই লাইনগুলো অবশ্যই তোমরা একটু দাগাবে, ইম্পর্টেন্ট লাইন, এখান থেকে শর্ট কোশ্চেন অনেক আসে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। আচ্ছা, এই লাইনটা দাগাবে, কার চোখ মার্বেল হয়ে গেল। তোমরা একটা জিনিস তোমাদেরকে একটু বলে দিই যে এবছর তোমরা 2025 সালে যারা মাধ্যমিক দিয়েছে তারা এবং 2025 সালে যারা উচ্চ মাধ্যমিক দিয়েছে তারা খুব ভালো করেই জানে যে এই বছর কোশ্চেন কেমন ধরনের হয়েছে। তো সেখান থেকে আমি বলছি, তোমরা যদি এমসিকিউ এসিকিউ শর্ট কোশ্চেন যদি খুব ভালো করে করতে চাও তাহলে অবশ্যই অবশ্যই টেক্সট বইটাকে পুরো খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। টেক্সট বইটাকে এমনভাবে পড়বে যেন টেক্সট বইয়ের কোন জায়গা থেকে কোশ্চেনটা এসছে, কোন জায়গা থেকে কোশ্চেনটা চেয়েছে সেইটা তোমরা বলে দিতে পারবে। সেই জায়গাটা থেকে তোমাদের জন্য কোনো অসুবিধা না হয় যে আমার এই জায়গা থেকে কোশ্চেন এসছে, আমি যেন কোশ্চেনটা দেখে বুঝতে পারি যে কোন পেজে কত নাম্বার পাতায় থেকে কোন লাইনটা থেকে কোশ্চেনটা করা হয়েছে, ঠিক আছে? এমনভাবে বইটা পড়বে।
তো এবার আমরা গল্প যাই। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাবাটা করে, সেই তিনিই নাকি বই লেখেন, সেই সব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপাও হয়েছে মেশোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক। আচ্ছা, এই লাইনটা তোমরা দাগাবে, কে লেখক বা কে লেখক বা কার মেসোমশাই লেখক, ঠিক আছে, তপনের মেসোমশাই কি, অনেক ধরনের কোশ্চেন আসতে পারে। তো এখানে এই লাইনটা দাগাবে তোমরা, তপনের মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। তপনের মেসোমশাই কি, আরো এই যে মেন এই যে লাইন, সত্যিকারের লেখক। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না যে তপনের বাবা ছোট মামা বা মেজ কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল না। আচ্ছা, তপনের কোন বিষয়ে সন্দেহ ছিল না? যে লেখকরাও তার বাবা, ছোট মামা, মেজ কাকুর মতো যে একজন সাধারণ মানুষ, এ বিষয়ে তপনের সন্দেহ ছিল। ঠিক আছে, সন্দেহ ছিল যে আদৌ কি লেখকরা মানুষ, মানে ভিন গ্রহের জীব না লেখকরা। তো এরপরে কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল। আচ্ছা, তপনের এই প্রথম জ্ঞানচক্ষুটা এইখানে প্রথমবার একটা জ্ঞানচক্ষু খুললো যে লেখকরা যে আদৌ তার বাবা, ছোট মামা, মেজ কাকুর মতো একজন সাধারণ মানুষ, রক্তে মাংসে একটা জলজ্যান্ত মানুষ, সেইটা সম্বন্ধে তপনের আজকে জ্ঞানচক্ষু খুলল। আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলে দেন। চানের সময় চান করেন এবং ঘুমানোর সময় ঘুমোন। অর্থাৎ তার এই লেখকরা যে সাধারণ মানুষের মতনই সমস্ত কিছু করে, সেই সবই তপন আজকে বুঝতে পারল। ঠিক ছোট মামার মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান, কি বেড়াতে বেরোন সেজে গুজে। অর্থাৎ তপনের ছোট মামা মতোই যে তিনিও খবরের কাগজ দেখেন, তর্ক করেন, তারপরে শেষ পর্যন্ত কি বলে যে এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে বা বেড়াতে চলে যান। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন। আর ছুটি আছে বলেই রয়ে গেল। ওদিকে মেশোর নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। তাই অহরহই জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের, আর সেই সুযোগ দেখতে পাচ্ছে তপন। লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তাহলে লেখকরা কি? লেখকরা কোনো আকাশ থেকে পড়া ভিন গ্রহের জীব নয়, তো তার তপনদের মতোই সাধারণ, তার বাবা, মেজো কাকু, ছোট মামার মতোই সাধারণ একজন মানুষ। মেসোমশাই কলেজের প্রফেসর। আচ্ছা, এইখানটায় তোমাদেরকে বললাম যে তপনের মেসোমশাই কি একজন কলেজের প্রফেসর, তাহলে এই লাইনটা কোট করবে যে তপনের মেসোমশাই কি কলেজের প্রফেসর। এখন ছুটি চলছে, তাই সুযোগে শ্বশুরবাড়িতেই রয়ে গেছেন কদিন। আর এই সুযোগেই দিব্যি এখানেই দিবানিদ্র দিচ্ছেন। ছোট মাসি সেই দিকেই ধাবিত হয়। আচ্ছা, ছোট মেশো কোন দিকে? আচ্ছা, এই লাইনটার মানে কি? তোমাদের মনে কি কোশ্চেন এসছে যে ছোট মাসি ছোট মেশোর দিকে ধাবিত হয় মানেটা কি? অর্থাৎ এর মানেটা একটাই বোঝায় যে ছোট মেশোর যত্নার্থী করা, ছোট মেশোর দিকে খেয়াল রাখা, তার স্ত্রী হিসাবে যার কর্তব্য সেইগুলো ছোট মাসি ছোট মেশোর দিকে করছে। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা? ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলেই গেছে। ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতেই চলেই গেছে। হইচই করে দিয়েছে ছোট মাসি তার ঘুম ভাঙিয়ে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়েছে। আচ্ছা, তপনের এই মাসির, এই ছোট মাসির এই যে হইচইতে তপন কেন পুলকিত হয়েছে? যে তার লেখা গল্প সে চাইছিল যে যেন তার ছোট মেশো এই গল্পটা পড়ে, তাই সেই ইচ্ছে করেই তার ছোট মাসির কাছে গল্পটা নিয়ে যায়। নিয়ে গিয়ে ছোট মাসি তখন বলে যে আমি দেখি পড়ি, তোর ছোট মেশোকে দেখাই। তখন তপন ইচ্ছা করেই না করেছিল, যার ফলে ছোট মেশো ঘুম ভেঙে উঠে যায়। তারপরে ছোট মেশো গল্পটা পড়ে। মুখে আ করলেও, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। রত্নের মূল্য জহুরির কাছে, এই লাইনটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট তোমাদের। এই লাইনটা থেকে কোশ্চেন 100-এ 100% আসবেই, শর্ট কোশ্চেন আসবেই। রত্নের মূল্য জহুরির কাছে বলতে কি বোঝানো হয়েছে? এসএকিউ তো আসবেই। এই কোশ্চেনটা তোমরা সবসময় এইটা ভালো করেই বুঝবে যে রত্নের মূল্য জহুরির কাছে, এই কোশ্চেনটা এসএকিউ আসবে। রত্নের মূল্য জহুরির কাছে, এই কোশ্চেনটা আমি লিখিয়ে দেবো তোমাদেরকে। এইটুকু জেনে রাখো, রত্নের মূল্য জহুরির কাছে বলতে বোঝানো হয়েছে না রত্ন যেমন স্বর্ণকার চেনে, রত্নকে যেমন স্বর্ণ জোহরি অর্থাৎ স্বর্ণকার যেমন ভালো করে চিনতে পারে, ঠিক তেমনই লেখকের লেখার যে প্রকৃত মূল্য, আসল লেখা কোনটা, সেই লেখার মূল্য একজন লেখকই বলতে পারেন, অর্থাৎ ছোট মেশো তপনের। একটু পরেই ছোট মাসি ডেকে পাঠান তপনকে। একটু পরেই ছোট মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধকারী নতুন বিষয়ে শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করাতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ইয়ে করে দিলেই ছাপাতে দেওয়া চলে। অর্থাৎ তপনের ছোট মেশো তপনকে বলে যে তপনের লেখা খুব ভালো হয়েছে, তো সে বলে যে তপন তোমার লেখাটা যদি একটু কারেকশন করা যায়, মানে একটু কাঁচা হাতের লেখা তো একটু যদি কারেকশন করে ছাপানো যায় বেশ দিব্যি চলে যাওয়ার মতন হবে, দারুণ হবে। পরেরটা কি বলেছে, তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়েও দাও, মাসি বলে, মানে মাসি বলে যে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়েই দাও, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। আচ্ছা এই লাইনটা পড়বে, এই লাইনটা একটু কোট করবে যে মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। মেশোর উপযুক্ত কাজ কি, কোন কাজটা মেশোর উপযুক্ত হবে, এসএকিউতে এটা আসতে পারে, 50% আছে, তবে এটা কোট করবে, এটা এই লাইনটা কিন্তু কোট করবে তোমরা। মেশো তুমি করুণার মূর্তি, মেশো তেমনি করুণার মূর্তিতে বলে, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যাতারা সম্পাদক না করতে পারবে না। আচ্ছা তপনের গল্প তাহলে কোন সম্পাদক, কোন পত্রিকায় ছাপানো হবে, অর্থাৎ কোথায় ছাপানো হবে, সন্ধ্যাতারা পত্রিকা। এই লাইনটা কিন্তু, এই সন্ধ্যাতারা এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। বিকেলে চায়ের টেবিলে উঠলো কথাটা। চায়ের টেবিলে অর্থাৎ চায়ের টেবিলে কি কথা উঠলো, তপনের লেখা গল্পের কথা, এমসিকিউ। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলে, না না আমি বলছি, তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সে ছেলে মেয়েগুলো গল্প লিখতে গেলেই তো হয় রাজারানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। তপন যে সেই দিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়েই লিখেছে, এটা খুব ভালো, ওর হবে। আচ্ছা এই লাইনটা একটু এ করবে, এমসিকিউ আসতে পারে বা এসএকিউ আসতে পারে, ওর হবে, কার হবে, কি হবে, কে কি হওয়ার কথা বলেছে, ঠিক আছে, এই লাইনটা একটু করবে, এই যে ওর হবে, আমি কার্সারটা যার উপর ঘোরাচ্ছি, এই যে ওর হবে। আচ্ছা পরেরটা, তপন বহিবল দৃষ্টিতে তাকায়। তপনের ছুটি ফুরলো, মেশো গল্পটা নিয়ে চলে গেলেন। তা তপন হ্যাঁ, তো এবার পরের লাইন। হ্যাঁ, তপন বহিবল দৃষ্টিতে তাকায়, তারপর ছুটি ফুরোলো, মেশো গল্পটা নিয়ে চলে গেল। তপন কৃতার্থ হয়ে বসে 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 দিন গোনে। অর্থাৎ তপন দিন গোনে যে তার ছোট মেশো কখন তার গল্পটা নিয়ে আসবে, তার গল্পটা কেমন ছাপা হয়েছে সেটা দেখার জন্য। তারপরে এই কথাটাই ভাবছে তপন দিনরাত। এই লাইনটা করবে যে তপন দিনরাত কোন কথাটা ভাবছে। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। শুধু এটাই জানার ছিল সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। তবে আর পায় কে তপনকে। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, তখন তপন আস্তে আস্তে একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটা মা না নিয়ে ছাড়েনি, আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, একশানে বসে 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 লিখেও ফেললো আস্ত একটা গল্প। অর্থাৎ তপন একটা দুপুরবেলা, তোমাদেরকে প্রথমেই বলেছি, তখন দুপুরবেলা উঠে হোম টাস্কে একটা খাতা তার একটা কলম নিয়ে সে তিনতলা সিঁড়িতে উঠে একসানে একটা গল্প লিখে ফেললো। লেখার পরে যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠলো তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠলো। এ কি ব্যাপার, এ সত্যি হুবহু গল্পের মতোই লাগছে। তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপন এখন লেখক বলা চলে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দূর দাঁড়িয়ে নিচে নেমে আসে। ছোট মাসিকেই বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। ছোট মেশো ওর চিরকালের, ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকে বড় হলেও সমবয়সী। অর্থাৎ ছোট মেশো ছোট মাসি তপনের থেকে কত বছরের ছোট? বছর আষ্টেকে, সরি, কত বছরের বড়? বছর আষ্টেকে বড়। আচ্ছা, তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়িয়ে সুরে বলে, উমা, এ তো বেশ লিখেছিস রে। কখনো কোনখান থেকে টুকলিফাই করিসনি তো? কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো? আহ ছোট মাসি, ভালো হবে না বলছি। আরে বাবা, খেপছিস কেন? জিজ্ঞেস করছি বই তো নয়। রোজ বেশ তোর ছোট মেশোকেই দেখাই। কিন্তু গেলেন তো গেলেনই। আচ্ছা, এইখানটায় তোমাদের একটু বলে দিই, আমি যে তোমাদের আগে যে লাইনটা লেখালাম, সরি পড়ালাম, ওইটা একটু ভুল হয়েছে, তো একই আছে, একটু তোমরা যখন বইটা সবাই সামনে নিয়ে পড়বে, আমার একটু ভুল হয়েছে, তো বইটা সামনে নিয়ে সবাই পড়বে, তাহলে তোমরা বুঝতে পারবে, বইটা যেন সামনে থাকে তোমাদের। আচ্ছা, কিন্তু গেলেন তো গেলেনই, কোথায় গল্পের সেই আটসাট ছাপার অক্ষর গাথার চেহারাটি, যার জন্য হা করে আছে তপন। মামার বাড়ি থেকে বাড়িও চলে এসেছে ও। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আচ্ছা, এইগুলো একটু লাইন করবে। বাড়িতে তপনের কি কি নাম হয়েছে? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতেই ঠাট্টা করেছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যে তপন আরো দুটো তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। কি নেশায় পেয়েছে? গল্প লেখার নেশায়। তারপর ছুটি ফোরালো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটা সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে। বিষণ্ণ মন নিয়ে বসে আছে, এমন সময় হঠাৎ ঘটল সেই ঘটনা। কি ঘটলো সেই ঘটনা? কোট অ্যান্ড কোট এই লাইনটা করবে, এমন সময় ঘটলো এক ঘটনা, এসএ কিউ আসবেই। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে হাতে এক শঙ্খ সন্ধ্যাতারা। কেন হেতু? কেন হেতু? সন্ধ্যাতারা নিয়ে কেন? মানে তপন ভাবছে যে কেন সন্ধ্যাতারা কি জন্য? বুকের রক্ত ছলকে উঠল তপনের। তবে কি সত্যিই তাই? সত্যিই তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটা এলো আজ? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে? পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? তা ঘটেছে, সত্যি ঘটেছে।
সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন শ্রী তপন কুমার রায়। সূচিপত্র কি নাম রয়েছে? প্রথম দিন শ্রী তপন কুমার রায়। আজকের ক্লাসটা তোমাদের এই অবধি থাকছে, পরের দিন আমরা বাকিটা করব, কারণ একদিনে এতটা তোমাদেরকে দেওয়া ইয়ে হবে না। তো পরের দিন আমরা গল্পটা সেকেন্ড পার্টে গল্পটা শেষ করব এবং এর কিছু প্রশ্ন উত্তর করব। এবং প্রশ্ন উত্তরগুলো তোমাদেরকে একটা জিনিস বলে দিই যে প্রশ্ন উত্তর যদি তোমরা, আমি এমনিও দেবো হোয়াটসঅ্যাপ ভিডিওতে, ভিডিও ক্লাসেসে দেবো, তবু যদি তোমরা প্রশ্ন উত্তর নিতে চাও তবে আমাকে হোয়াটসঅ্যাপ করবে, বা হোয়াটসঅ্যাপ না করলে আমার টেলিগ্রাম চ্যানেল আছে, বা ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যদি তোমরা চাও তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। নিজের নাম বলতে হবে না, অবশ্যই তোমরা একটু হোয়াটসঅ্যাপ করে হাই লিখে পাঠাবে আর বলবে যে স্যার ক্লাস 10-এর জ্ঞানচক্ষুর পিডিএফ, ক্লাস 10 বলবে, বাংলা এইটুকু বলবে, আমাকে হোয়াটসঅ্যাপে SMS করবে, আমি তোমাদেরকে পিডিএফ দিয়ে দেবো। বা আমি এমনিও তোমাদেরকে ক্লাসেসের মধ্যেই ক্লাসেস দেবো ভিডিও কোশ্চেন আনসারে, সেখানে তোমরা ওগুলো একটু দেখে করে নেবে, কারণ অনেক জায়গায় ভুল হলেও তোমাদের যদি পিডিএফ পারচেস নাও, পিডিএফ নাও, পিডিএফ নিতে গেলে তোমাদেরকে কোনো পে করতে হবে না এখন, ফার্স্ট গল্পের জন্য কোনো পে করতে হবে না। সেকেন্ড থেকে যদি নিতে চাও পে করতে হবে, সেটা আমি পরে বলবো। তো আজকের ক্লাসটা এই অবধি। যদি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর কেমন লেগেছে গল্পটা, কোনো কোথাও বুঝতে যদি অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে, আমি উত্তর দেবো। তো পরের ক্লাসে দেখা হচ্ছে, টাটা।